আজকে তার চেয়ার যে নড়ে গেছে এটা পুরো পরিষ্কার।
চারদিকে আওয়াজ উঠছে যে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, দাবি এক।
দফা এক দাবি এক,
তো আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন যে সত্যি সত্যি কি রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত?
একদম এটা আমার মনে করার কিছু নেই। আপনি সুপ্রিম কোর্টের হ্যাঁ নাগরিক হিসেবে আমি তো মনে করি আইন শৃঙ্খলা একদম শেষ তলানিতে চলে গেছে।
আপনি একজন নাগরিক হিসেবে বলুন।
আমার মনে করার কিছু নেই এই কারণেই, কারণ সুপ্রিম কোর্টের জাজমেন্ট সবার সামনে রয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তার মানে আরও তিনজন বিচারপতির বেঞ্চ এই জাজমেন্ট দিয়েছে এবং সেখানে তারা পরিষ্কার লিখে দিয়েছে যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলতে কিছু নেই এবং তারা বাধ্য হয়েছে আরজি করে আধা সামরিক বাহিনী দিয়ে আরজি করকে সুরক্ষিত রাখতে। সুতরাং এটা বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা কিছু নেই। এটা আমার বলার দরকার নেই, দেশের সুপ্রিম কোর্টই এটা বলে দিয়েছে। এবং জনগণের স্বতঃস্ফূর্ততায় যেখানে আদালত কোনো হস্তক্ষেপ করছে না, সেখানে পুলিশ কোন অথরিটিতে, কোন আইনে, পুলিশের কোন অ্যাক্টে, আমি এটা দেখতে চাইছি। পুলিশ মন্ত্রী এটা তার আইনটা দেখিয়ে দিন সারা জনগণকে যে এই আইনে তিনি আটকাচ্ছেন। আর one forty four one forty ফোরের তিনি যে গল্পটা দিচ্ছেন, হ্যাঁ ওয়ান ফর্টি ফোর নবান্ন চত্বরে রয়েছে। আমি মনে করিয়ে দিতে চাই, তৃণমূলের আরেকজন supremo second in command one forty four চত্বরে পাঁচ দিন ধরে সভা করেছিলেন বিধানসভার সামনে, তখন ওয়ান ফর্টি ফোর লঙ্ঘন হয়নি? পুলিশ কি তখন চোখ বন্ধ করে ঘুমাচ্ছিল? আমি মনে করিয়ে দিতে চাই যে নেতারা যখন বিভিন্ন জায়গায় সভা সমিতি করেন, অনেক জায়গাতেই ওয়ান ফর্টি ফোর থাকে, তখন কি পুলিশ ঘুমায়? আমি এটা বলতে চাই যে পুলিশ এক একজনের জন্য এক এক রকম আইন কেন তৈরি করছে? তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুলিশ শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ করছে। এই দাবি কখনোই মানা যায় না এবং জনগণের স্বতঃস্ফূর্ততাকে আমি একশো শতাংশ সমর্থন করি। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যেভাবে কোনো হস্তক্ষেপ করেনি, আমি মনে করি জনগণের হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে যে কোনো অভিযানে অংশগ্রহণ করার। এবং ছাত্রদের ভয়ে আজকে একটা সরকার যে ভীত, এটাও কি সারা দেশের কাছে, সারা পৃথিবীবাসীর কাছে খুব ভালো বার্তা যাচ্ছে বলে আপনার মনে হয়? আমার তো মনে হয় নেগেটিভ বার্তা যাচ্ছে।
একদিকে মুখ্যমন্ত্রী বলছে যে যে অপরাধী তার শাস্তি চাই, তাহলে রাজ্য সরকার এই আমার আপনার ট্যাক্সের পয়সা কোটি কোটি টাকা খরচা করে এই কপিল সিব্বলের মতো বর্ষিয়ান আইনজীবী দাঁড় করাচ্ছে কেন? তার প্যানেল সমেত, একুশ জন প্যানেল সমেত, কি বলবেন?
কপিল সিব্বল যিনি দাঁড়িয়েছেন তিনি একজন আইনজীবী। সব থেকে বড় কথা হচ্ছে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন তাকে অলরেডি কিন্তু লেটার পাঠিয়েছে। তিনি এই ঘটনার প্রতিবাদ করেছিলেন। আবার যখন রাজ্য সরকারের কাছে প্রচুর টাকা ফিস পেয়ে গেলেন, তিনি দাঁড়িয়ে গেলেন। এই সমস্ত জায়গাগুলো চিন্তাভাবনা করা উচিত তার। তিনি একজন বর্ষিয়ান আইনজীবী, আমার তাকে বলার কিছু নেই, তিনি তার মতন করে চিন্তা করবেন। আমি শুধু এইটুকুই বলবো, রাজ্য সরকারের আর বলার মতন কিছু নেই। রাজ্য সরকার জানে এই মামলা হেরে গেলে অনেক বড় মানে সম্মানহানি হতে পারে, সম্মানহানি কিছু নয়, রাজ্য সরকারটাই হয়তো উল্টে যেতে পারে। জনগণের রোষ থেকে রাজ্য সরকারকে বাঁচানোর আর কোনো রাস্তা নেই এবং জনগণ বুঝে গেছে যে রাজ্য সরকারের বড় বড় মাথারা এই ঘটনার সঙ্গে জড়িত, সেই জন্যই সেই জন্যই আজকে তারা এত বড় বড় আইনজীবী দাঁড় করাচ্ছেন। কিন্তু আমি স্যালুট করি প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট, আমি স্যালুট করি প্রধান বিচারপতি হাইকোর্ট, তারা জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনে কোনো বাধা সৃষ্টি করেননি। আমি জানতে চাই সিপির কাছে এবং পুলিশ মন্ত্রীর কাছে, ডেপুটি পুলিশ সুপারের কাছে, কোন আইনে আপনারা আটকাচ্ছেন জনগণকে? যেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি, সেখানে আপনাদের আইনটা কবে তৈরি হয়েছে, কে তৈরি করেছেন এবং সেই আইনটা জনগণের সামনে আপনারা কেন নিয়ে আসছেন না? দয়া করে সেই আইনটা নিয়ে আসুন, না হলে এর প্রতিদ্বন্দ্বিতা এর পরবর্তী দিনগুলিতে কোর্টে করার জন্য উপযুক্ত ব্যবস্থা নিয়ে কিন্তু আসুন এবং তখন আইনজীবী খুঁজে পাবেন কি না সেইটা কিন্তু চিন্তাভাবনা এখন থেকে করুন। একটা তো কথা সঠিক যে শাসক ভয় পেয়েছে। বাস রুটগুলোকেও ঘুরিয়ে দেওয়া হয়েছে। হাওড়া বাউন্ড বাস যত রয়েছে সমস্ত বাসকে আমি দেখতে পেলাম, আমি একটু আগে এলাম ধর্মতলার ওখান থেকে, ধর্মতলা অবধি এন্ড করে দেওয়া হচ্ছে, তারপরে বলা হচ্ছে আবার তোমরা ফিরে যাও।
মাথা কেটে যাচ্ছে, দূরিতে নাও না, তুমি তো না বললে করলে।
এ এমন পরিস্থিতি, শাসক দল মনে কে জনগণ এমনভাবে ক্ষিপ্ত হয়ে গেছে যে তাদের বোধহয় পতন অবশ্যম্ভাবী। আমি অবাক হয়ে যাই, ছাত্রদল ডাক দিয়েছে, তারা তারা বলা যেতে পারে কলেজের স্টুডেন্ট, স্কুলে স্কুলের স্টুডেন্ট না কলেজেরই স্টুডেন্ট, তাদেরকে একটা রাজ্য সরকারের এত ভয়, সাধারণ মানুষ তাদেরকে সমর্থন করছে, এত ভয়। সাধারণ মানুষের ভোট নিয়েই তো আজকে রাজ্য সরকার এত কিছু করে বেড়াচ্ছে। মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন সাধারণ মানুষের ভোট নিয়ে, তিনি পুলিশ মন্ত্রী। আজকে একটা ধর্ষণ করে রেপের ঘটনা ঘটেছে, অথচ আজকে সাধারণ মানুষ জবাব দিতে ব্যর্থ। মানে আমি অবাক হয়ে যাচ্ছি। আর আজ কিভাবে নবান্ন তাদেরকে ডেকে পুলিশ কিছু করতে পারেনি। যদি এই ঘটনা পুলিশ মন্ত্রীর অঙ্গুলি হেলন ছাড়া কখনোই সম্ভব নয়। জনগণ যেভাবে মাঠে নেমেছে, জনগণ যে স্বতঃস্ফূর্ততার সঙ্গে এগিয়ে এসেছে, তাতে সিঁদুরে মেঘ দেখছে শাসক দল, সিঁদুরে মেঘ দেখছে মুখ্যমন্ত্রী। আমি বলতে বাধ্য হচ্ছি, নবান্ন অভিযান একটা ছাত্রদের অভিযান, সেখানে তারা তো ভয়ের কি আছে? প্রতি মুহূর্তেই আমরা দেখি নবান্নে কিছু বলতে গেলে পুলিশ তাদের অ্যাটাক করে, ঠিক আছে, আমি মানছি সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার থাকে বা কুক্ষিগত কিছু ব্যাপার থাকে বা দলগত কিছু ব্যাপার থাকে, কিন্তু এটা সাধারণ মানুষের ব্যাপার। যাদের ভোট নিয়ে আজকে তিনি নবান্নে উঠেছেন তাদেরকেই আজকে তিনি নবান্নে ঢুকতে দিচ্ছেন না। এর থেকে বড় বেআইনি কাজ মনে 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 হয় ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী করেননি এবং ভবিষ্যতে করবেন কিনা আমার জানা নেই।
একশোর বেশি বছরের ডার্বি ম্যাচ ইস্ট বেঙ্গল মোহনবাগান, যেটা ঘটি বাঙাল অনেকে বলে থাকে, সেই ডার্বি ম্যাচ নিরাপত্তার অভাব দেখিয়ে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ সেটাই। এবং আজকে আজকে যে একটা ম্যাচ আছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, তাতে পুলিশের ফতোয়া হচ্ছে কোনো পোস্টার নিয়ে আসা যাবে না, কোনো মাইক বা কোনো কিছু নিয়ে আসা যাবে না, এবং আরও কিছু কিছু তাদের লিস্ট আছে সেগুলো নিয়ে আসা যাবে না। ডার্বি ম্যাচ বন্ধ করে দিয়ে পুলিশ এটাই প্রমাণ করতে চেয়েছে যে তারা ভয় পাচ্ছে, যদি ডার্বিতে কোনো গণ্ডগোল হয়, যদি পোস্টার নিয়ে আন্দোলন হয়, সেটা সারা বিশ্বের কাছে বার্তা যাবে, সারা ভারতবর্ষের কাছে বার্তা যাবে। কিন্তু বার্তা যেতে আর বাকিটা কি আছে? সারা ভারতবর্ষ থেকে আন্দোলন হচ্ছে, ভারতবর্ষের বাইরে গিয়ে আন্দোলন হচ্ছে, ইংল্যান্ড, আমেরিকা, জার্মানি, অস্ট্রেলিয়া, সমস্ত জায়গায় আন্দোলন হচ্ছে। আজকে আরজিকরের যে মহিলা ট্রেনি ডক্টর, আমি তাকে স্যালুট জানাই, তিনি আজকে মারা গেছেন, তিনি আজকে রেপ্ট হয়েছেন, কিন্তু তিনি হাজার হাজার মেয়ে, হাজার হাজার সাধারণ মানুষ, তাদের চোখ তিনি খুলে দিয়েছেন কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়, অন্যায়ের সামনে কখনো মাথা নত করতে নেই, এবং সিদ্ধারার জোর থাকলে শাসককেও যে ভয় দেখানো যায়, আজকের ঘটনা আমি মনে করি ইতিহাসের পাতায় লেখা থাকবে। নবান্ন অভিযান সফল হবে কি হবে না সেটা আমার জানা নেই, সফল হয়তো হবে না। রাজ্য সরকার তার ট্রিমেন্ডাস প্রয়াস করবে অসফল করার জন্য, তারা করছেও, আমরা দেখতে পাচ্ছি। নবান্ন থেকে চার কিলোমিটার দূরে ব্যারিকেড, এত ভয় কিসের বাচ্চা ছাত্রদের, কিসের ভয়? তাহলে কিসের তিনি পুলিশ মন্ত্রী, বড় বড় তিনি কথা বলেন, কিসের তিনি? তার মন্ত্রিসভায় এত যে লোক বসে আছে তারা এত ভয় করে, জনগণকে এত ভয়, অথচ ভোট সেই চাইতে জনগণের কাছে ভিক্ষা চায়। এরা এটা আমরা কোন রাজ্যে বাস করছি? তাহলে এদেরকে তো এদেরকে।